হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কক মুরগি রান্না। এভাবে রান্না করলে কোনো গন্ধ থাকে না, খুবই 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 মজা হয় তরকারিটা খেতে। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, তারপর কাঁচামরিচ বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো গোল করে কেটে নিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়াও দিছিলাম আমি, গরম মশলার গুঁড়া। এগুলো মশলা পরিমাণ মতো না দিলে তরকারিটা স্বাদ লাগবে না, পরিমাণ মতো দিতে হবে। তারপরে এখানে আমি লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব, মানে গুঁড়া মরিচ যেটা, ওইটা ব্যবহার করব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু তেল দিয়ে নেব, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। বিশ্বাস করবেন না, এই মাখা মাংসটা এত মজা হয় খেতে। আপনারা যদি পরিমাণ মতো সব কিছু দেন তাহলে মাংসটা খেতে খুবই মজা হবে। আর আপনি এটা মেন মশলা হলো গরম মশলা আর জিরার গুঁড়া, এটা পরিমাণ মতো না দিলে স্বাদ লাগে না। তারপরে আমি মেখে কিছুক্ষণ রেখে দিছিলাম, রেখে একটা কড়াই বসিয়ে নিয়ে তারপর এটার মধ্যে পেঁয়াজ দিয়ে নিছি কতগুলা, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভেজে নেব। আর আমি রাত্রের বেলা ভিডিও, মানে সন্ধ্যার দিকে ভিডিও করতেছি তো, তাই একটু লাইট ধরে ভিডিও করতেছি। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভালো করে ভেজে নেব। দুটা তেজপাতা ধুয়ে আমি এটার মধ্যে দিয়ে নিলাম। নাড়াচাড়া করে দেখতেই পারতেছেন অনেকটা কালার চলে আসছে, মানে সময় লাগছে ভাজতে, একটু কালার চলে আসছে দেখেন। যখন এরকম বাদামি কালার হয়ে যাবে তখন আমি এই যে যে মাংসগুলো মেখে রাখছিলাম, আমি দশ মিনিট রেখে দিছিলাম মাংসগুলো, তারপরে এগুলো আমি দিয়ে নিচ্ছি। মেখে দশ মিনিট রেখে দিছিলাম। এখন এগুলো ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর তেলের সাথে মিশিয়ে নেব। এ দেখতেই পারতেছেন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর মাংস থেকে কিছুটা পানি ছাড়বে।
এই ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিয়ে তারপরে দেখতেই পারতেছেন পানি ছেড়ে, আমি কিন্তু কোনো পানি কোনো প্রকারে পানি দিইনি। এই যে অনেকটা পানি উঠে গেছে, এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিব যেন নিচে লেগে না যায়। আর নিচে লাগার সম্ভাবনা থাকে কিসের জন্যে, খড়ি চুলা তো, তার জন্য একটু একটু পরপর একটু নাড়াচাড়া করে দিবেন। এভাবে কিছুক্ষণ কষায় রান্না করে নেবেন, কারণ এভাবে একটু ভাজা ভাজা করে রান্না না করলে কিন্তু মাংস স্বাদ বোঝা যাবে না। তারপর আমি দুইটা আস্তা রসুন দিয়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড খুব পছন্দ করে রসুন, তার জন্য আমি দুইটাই দিছি, বেশি দেইনি। আমার এতটা সিদ্ধ রসুন এতটা ভালো লাগে না, তার পছন্দ বলে দিছি। বিশ্বাস করবেন না, কক মুরগি এভাবে রান্না করলে খুবই খুবই মজা হয়। কক বা পাকিস্তানি মুরগি খুবই স্বাদ লাগে। যে মাংসটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দেব, এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নেব। মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি পরিমাণ মতো পানি মানে ঝোল দিয়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে। আমি কিন্তু অনেকক্ষণ ভিডিওটা টেনে দিছি, তার জন্য বোঝা যাচ্ছে না, আমি কিন্তু অনেকক্ষণ বড় মাংসটা কষাইছি। তারপর এটার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে রান্না করে নেব। যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখতে পারতেছেন অনেকটা হয়ে গেছে তরকারিটা। আমি ফাইনাল লুকটা নিতে পারি নাই, কিন্তু তরকারিটার ফাইনাল লুকটা খুবই খুবই জোস ছিল, খেতেও খুব খুব মজা হয়েছে তরকারিটা। পরিমাণ তো লবণ দেখে নেবেন যে লবণ ঠিক আছে কিনা, সব কিছু চেক করে তারপরে তরকারিটা নামিয়ে নেবেন। আমার তরকারিটা অনেকটা হয়ে গেছে।